আসসালামু আলাইকুম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
গাজীপুর বাংলাদেশ থেকে বলছি।
বলেন।
তো আমার প্রশ্নটা হলো এখন যে রমজান তো শেষ হয়েছে, আমি এখানে যেখানে থাকি হানাফি মাযহাব অধ্যুষিত মসজিদও হানাফি। তো এক মাস তো ঠিক টাইমে নামাজ ফজরটা পড়লো, আসর ফজর এটা সমস্যা হয় এদের এখানে। তো এখন বর্তমানে যেটা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে এখন আজকে সূর্য উঠছে যেটা গুগল সার্চ দিয়ে পাচ্ছি 5:30-এ, আর নামাজ শুরু করছে মনে করেন কি যে 5:05-এ কিংবা 10-এ, মানে এরকম পর্যায়ে কি আসলে জামাতে করে যে অনেক খরচা হয়ে যায়, সকাল হয়ে যায় একেবারেই। তো কি করব, হাজির হবো?
আপনি আউয়াল ওয়াক্তে আপনার রুমে নামাজ পড়ে নেবেন। আউয়াল ওয়াক্তে যখনই ফর্সা হবে, ফজর হবে, শুভ সাদেক, তার 10-15 মিনিট মধ্যেই আপনি সালাত পড়ে নেবেন। আউয়াল ওয়াক্তে সালাত উত্তম ফজরের, একমাত্র এশার ওয়াক্ত বিলম্ব করা উত্তম। বাকি জোহর, আসর, মাগরিব, তারপর ফজর, এগুলো আউয়াল ওয়াক্তে উত্তম। সুতরাং আউয়াল ওয়াক্তে সাল্লি সালাত আলি ওয়াক্তিহা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন সাহাবী জিজ্ঞাসা করেছিলেন, যেমন একটা সময় যদি আসে আর ইউমিতুন আন ওয়াক্তিহা, সালাতকে তারা খুব বেশি বিলম্ব করে, তাহলে কি করবো? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লি সালাত আলি ওয়াক্তিহা, আউয়াল ওয়াক্তে সালাত পড়েন, যথাসময়ে সালাত পড়েন। আর তারপরে যদি তাদের গ্রামে চলাফেরা করছো, বাইরে গিয়েছো, আর তারা দেখছো যে নামাজ পড়ছে, তাহলে তাদের সাথে পড়ে না, তখন লাখে না ফেলা, তোমার দ্বিতীয়টা নফল হয়ে যাবে, দ্বিতীয়টা নফল হয়ে যাবে, মাঝে মধ্যে করবে এইরকম। কিন্তু জরুরি নয় যে আপনাকে প্রতিদিন নফল পড়তে যেতে হবে তাদের সাথে। এইভাবে সূর্য ওঠার 15 মিনিট আগে যারা নামাজ পড়ে, এদের নামাজ অপছন্দ, মাকরুহ সময়। আল্লাহ তাদের হেদায়েত দান করুন। এবং মযহাবের অন্ধগোড়ামি, তাও মন গড়া মযহাব, এটা ইমাম আবু হানিফা মযহাব নয়। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ নামে দেওবন্দি বেরলভীর মযহাব, এটি আসলে তাদের দেওবন্দি বেরলভী মাসলাক। এই মাসলাকের সাথে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ মযহাবের কোন সম্পর্ক নেই। আল্লাহ হেদায়েত দান করুন তাদেরকে।
আমিন। এরপর যা প্রশ্ন করবেন এমডি হাসিবুর রহমান সার্গো, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম শেখ। জি, আমি গাজীপুর বাংলাদেশ থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমার একটা হাদিস নিয়ে আর কি প্রশ্ন ছিল যে সুনানে আবু দাউদের আপনার যে কি বলে আরফ আর কিরাত অধ্যায়ে একটা হাদিস ছিল, ওইখানে আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সূর্য গরম পানির ঝর্ণায় অস্ত যায়।
জি বলেন।
তো এখন দেখা গেছে যে কিছু কিছু অমুসলিম আর কি আহ, জি জি,
কি হয়? কি হয়? কি হয়?
হ্যালো হ্যালো,
হাদিসটা বলেন, হাদিসটা বুঝলাম না, বলেন।
জি, হাদিসটায় বলা ছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সূর্য গরম পানির ঝর্ণায় অস্ত যায়।
হুম।
তো এখন কিছু কিছু অমুসলিম আর কি এই হাদিসটা নিয়ে আর কি আমাদের মধ্যে সন্দেহ ঢুকানোর চেষ্টা করতেছে। তো এখন আমাদের আসলে করণীয় কি এই ব্যাপারে?
অমুসলিম কাফেরের কথা ইসলামের ক্ষেত্রে কোনো মূল্য নেই, 5 পয়সা মূল্য নেই। হাদিসের সনদ যদি সহি হয় তাহলে বিশ্বাস করবে না। জি। সূর্য প্রতিদিন সেজদা করে, এটা অমুসলিম কি করে স্বীকার করবে? ও যদি স্বীকার করে তাহলে তো আল্লাহকে মেনে নিত, রসুলকে মেনে নিত, কোরআনকে মেনে নিত। অমুসলিমের কথার ইসলামের ক্ষেত্রে, ধর্মীয় ক্ষেত্রে 1 পয়সা মূল্য নেই, ব্যাস যথেষ্ট এতটুকু কথা। তাদের সংশয় নিরসন করতে পারেন, যুক্তি দিয়ে পারবেন, আর না হলে বলবেন যে লাকুম দীনুকুম ওয়ালিয়া, তোমরা তোমাদের ধর্ম করো, জাহান্নামে যাও, আর আমাদের জন্য আমাদের ধর্ম। জি, আমরা জান্নাতের পথে। ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর দ্বীন একমাত্র ইসলাম। জি, জান্নাত চাইলে, দুনিয়া আখিরাতে সুখ শান্তি চাইলে 3 দিনের সুখ শান্তি নয়। যদি জান্নাত চাও, স্থায়ী জগতে সুখ চাও, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, তাহলে ইসলামের পথ নয়। আল্লাহ হেদায়েত দান করুন। জি।
জাযাকাল্লাহ খায়ের। প্রশ্ন করবেন মারুফ মহিবুল্লাহ, মারুফ মহিবুল্লাহ, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন,
শেখ, কেমন আছেন? আমি রিয়াদ, সৌদি আরব থেকে বলতেছি।
জোরে বলেন, আপনার আওয়াজ রিয়াজ থেকে এত আসতে কেন?
শেখ, আমার প্রশ্ন, আমার এক ভাই একটা ফ্ল্যাট নিছিল বাংলাদেশে এক বছর আগে। তো কিছু টাকা মানে অর্ধেকের বেশি টাকা দিছিল আর কি।
কি দিয়েছিল?
এখন এরা বিভিন্ন কথা বলে আর কি দিতে চাইতেছে না ফ্ল্যাটটা আর কি।
কি দিয়েছিল? ধার দিয়েছিল?
বলতেছে দেন মানে মালিক পক্ষ দেন অথবা এরা দুইজনে মিলে দিতেছে না এটা।
আপনার প্রশ্নটা শেখ বুঝেননি, আপনি প্রশ্ন প্রথম থেকে করুন ভাইয়া। আপনি কি শুনছেন?
তখন টাকাটা ফেরত দিতে চাইতেছে। তখন আমার ওই ভাই আর কি এখনকার যে ফ্ল্যাটের দাম ওই দাম চাইতেছে আর কি।
বলেই যাচ্ছে,
হ্যাঁ, তখন এই দাম তো ওনারা দেয় নাই, মানে কিছু টাকা বাড়তি দিছে আর কি। ধরেন 2 লাখ টাকার মতো বাড়তেছে। এই টাকাটা কি হালাল হবে কিনা, হালাল হবে কিনা?
আমি বুঝলাম না প্রশ্ন।
ব্যবসা বা নিজের প্রশ্ন ভালো করে, যে কোনো প্রশ্ন না বুঝলে উত্তর তো ভুল হয়ে যাবে, তো ত্রুটি করে দিব আপনি।
শেখ এখন বোঝা যাইতেছে? এখন বোঝা যাইতেছে?
আপনি আস্তে আস্তে কথা বলেন, মনে হচ্ছে লিখে নিয়ে এসেছেন আর পড়ছেন আপনি তাড়াতাড়ি করে, আস্তে করে বলেন, হ্যাঁ ক্লিয়ার বলেন, বলেন।
এখন বোঝা যাইতেছে শেখ?
আরে বোঝা যাচ্ছে, বলেন না।
আচ্ছা, আপনার কথা বোঝা যাচ্ছে কিন্তু আপনি শুনছেন না। আপনি সম্ভবত মাইক, আপনার মাইকটাকে ঠিক আছে, আপনি শুনছেন আমাদেরকে?
হ্যাঁ, এখন এখন বুঝতেছি শেখ, এখন বুঝতেছি শেখ।
জি, আপনি প্রশ্ন করবেন প্রথমত ধীরে ধীরে ক্লিয়ার করে।
জি।
জি, প্রশ্ন করুন, আপনি প্রশ্ন করুন। জি,
আমার এক ভাই আর কি দেশে একটা ফ্ল্যাট নিছে, মানে এক বছরে আর কি টাকা শোধ দিব আর কি। তো টাকা প্রায় অর্ধেকের বেশি দিয়ে দিছে। পরে ওনারা এখন দিতে চাইতেছে না, মালিক পক্ষ আর যে হাউজিং যে যারা আছে এরা দিতে চাইতেছে না, আর টাকা ফেরত দিতে চাইতেছে। হ্যাঁ, তখন আর কি আমার যে ভাই উনি আর কি ওনার এখনকার দামে ফ্ল্যাটটা আর কি, মানে যে এখনকার যে দাম, টাকাটা তো এক বছরের উপর খাটাইছে এরা। এখনকার দামে ফ্ল্যাট বেচলে যেটুক টাকা আসে ওই টাকা আর কি চাইতেছে ওনাদের কাছে। তো ওনারা ওটুক টাকা দেয়, অত অত টাকা দেয় নাই, 2 লাখ টাকা বাড়তি দিছে আর কি। তো 2 লাখ টাকা এটা কি ওনার হালাল হইবে কিনা, এটা আর কি, ওই 2 লাখ টাকা যে বাড়তি দিছে আর কি।
আল মুসলিমুন আলা শুরুতিহিম, মুসলিম নিজের শর্তের ওপর বহাল থাকবে। তো যে মুসলিমরা তার কাছে ফ্ল্যাট বিক্রি করেছে, হ্যাঁ, সেই ওয়াদার ওপর তাদের বহাল থাকা ফরজ। তারা এই ওয়াদা ভঙ্গ করলে সেটা মুনাফিকের লক্ষণ, হারাম কাবিরা গুনাহ করেছে তারা, তাদের তওবা করা উচিত। আর তারা যদি ফ্ল্যাট না দেয় তাহলে বর্তমান যে ফ্ল্যাটের মূল্য সেটা দিবে, জি, সেটা হিসাবে দিতে হবে, এটা শরীয়ত। 2 লাখ শুধু না, তার বেশি যদি মূল্য হয় সেটা দিবে, কারণ একে ক্ষতিগ্রস্ত, লা দারারা ওয়ালা দেরার, ইসলামে কারো ক্ষতি করার অধিকার নেই, তারা ওয়াদা ভঙ্গ করেছে। এটা টাকার বদলে টাকা বেশি নয়, এটা টাকার বদলে টাকা বেশি নয়, বরং সে কিনেছে, খরিদ করেছে ফ্ল্যাট, কথা বোঝা গেছে।
জাযাকাল্লাহ খায়ের।
আর এই ফ্ল্যাট এখন দিচ্ছে না, ওয়াদা খেলাফি করছে, সুতরাং এই ফ্ল্যাটের বর্তমান মূল্যটা সে পাবে, এটা সুদ নয়।
এ পর্যায়ে প্রশ্ন করবেন তাজিবুল ইসলাম, আপনি প্রশ্ন করুন।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সম্মানিত শাইখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
তাজিবুল ইসলাম ব্রাদার, আপনার
আপনার একটা বক্তব্য আছে শাইখ, ব্রাদার রাহুলকে নিয়ে, মানে এরকম ব্রাদার, হ্যাঁ ব্রাদারকে নিয়ে, তো সেক্ষেত্রে বিভিন্ন জায়গায় ইউজ করছে এবং রাহুল ভাইয়ের ব্যাপারে এগুলো মানে এটা কতটা যায়, মানে রাহুল ভাই যে ডিবেট করছে।
শোনেন, কোন ব্যক্তি সম্পর্কে কোনো প্রশ্ন নেই, আপনার শরীয়তের মাসলা জানা থাকলে বলুন। জি।
জাযাকাল্লাহ খায়ের শেখ, থেকে অন্যকে সুযোগ করে দেব।
কিসের সম্পর্ক? ইসলামের সম্পর্ক কোনো ব্যক্তির সাথে নাই, একমাত্র আল্লাহ এবং তার রাসূল ছাড়া। আল্লাহ এবং তার রাসূল সাথে, আবু হানিফা, শাফি, মালিক, আহমদের সাথে ইসলাম কি সম্পর্ক জিজ্ঞাসা করতে তার সম্পর্ক। আপনার কি আমাদের দিনে হাসরের মাঠে কবরে কোথাও জিজ্ঞাসা করবেন? সুতরাং কোনো ব্যক্তি সম্পর্কে নেগেটিভ পজিটিভ তাও আপনার জুম প্রোগ্রাম উচিত।
জাযাকাল্লাহ খায়ের। তো আমরা চেষ্টা করব কোনো ব্যক্তি সম্পর্কে প্রশ্ন না করার জন্য। আমরা আমাদের মাসলা মাসাইল সম্পর্কিত আমাদের যে আলোচনাগুলো হচ্ছে, আলোচনা সম্পর্কিত প্রশ্ন করার চেষ্টা করি আমরা সর্বাবস্থায়। জাযাকাল্লাহ খায়ের। তো এই পর্যায়ে প্রশ্ন আমরা নিব। আসলে আমরা প্রোগ্রামের সর্বশেষ পর্যায়ে চলে এসেছি, হয়তো এখন থেকে একটা বা দুটো প্রশ্নের মাধ্যমে আজকের প্রোগ্রাম শেষ হবে ইনশাআল্লাহ। তো এই পর্যায়ে প্রশ্ন করবেন এমডি জাহিদুল মিয়া, আপনি প্রশ্ন করেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম শেখ। আমি গাইবান্ধা রংপুর থেকে বলছি।
কোন জায়গা? রংপুর।
রংপুর থেকে বলছি, গাইবান্ধা।
বলেন, বলেন, প্রশ্ন বলেন।
শেখ, আমার প্রশ্ন হচ্ছে, আমাদের কিছু দিনী ভাই এবং আমি নিজেও আসলে আমাদের মসজিদ কিংবা আমাদের এলাকায় তো আসলে সালাফি বা হচ্ছে ইয়া নাই, হানাফি সমাজ আমাদের এলাকা। তো আমরা বিশেষ করে আমি নিজেই যে সমস্যাটার সম্মুখীন হই জুম্মাবারে, বিশেষ করে আমার খুতবা পছন্দ হয় না, সেই কারণে আমি একটু দেরি করে যাই। আমার জন্য কিংবা আমাদের ভাইরা যারা এরকম যে মসজিদগুলোতে বেদাতি খুতবা হয় সেই মসজিদগুলোতে কি ঠিক সময়েই যাবে? আশেপাশে ব্যবস্থা নেই, এমন অবস্থায় কি তারা ঠিক সময়ে মসজিদে যাবে? এই বিষয়ে জানতে চাচ্ছিলাম শেখ, যেহেতু খুতবাটা।
না, তাদের বেদাতের কারণে আপনি নেকি থেকে কেন বঞ্চিত হবেন? কারণ যারা মসজিদে আগে ভাগে প্রথম অক্ত যাবে তাদের ফজিলত, দ্বিতীয় অক্ত যাবে তাদের ফজিলত, তো সকাল সকাল যাওয়ার কথা আসলে হাদিসের ব্যাখ্যা। সুতরাং যথাসাধ্য আগে যাওয়ার চেষ্টা করবেন, আগে যাবেন। আর তারা যে তাদের বেদাতি ওয়াজ তৃতীয় আর একটা যে বাড়িয়েছে, হ্যাঁ, বয়ান, সেটা তারা বেদাতি কথা বয়ান করেছে, তাতে তো যেগুলো বয়ান করে সেগুলো তো অধিকাংশ তারা ভুলই বয়ান করে, জাল জয়ীফ। তো করবেনটা কি এই পরিস্থিতিতে? যদি সম্ভব হয় সেখান থেকে হিজরত করবেন, ভালো কোনো জায়গায় গিয়ে ঘর বাঁধবেন যেখানে কোরআন সুন্নাহর চর্চা করতে পারবেন, সঠিক দিনের ইলম শিখতে পারবেন, সহি শুদ্ধ আমল করতে পারবেন। আর্থিক সচ্ছলতা থাকলে অবশ্যই হিজরত করবেন, অবশ্যই হিজরত করবেন। আর যদি তা সম্ভব না হয় তো আপনি তাদের বেদাতের কারণে আপনি বেশি নেকি থেকে কেন বঞ্চিত হবেন যে খুতবা শুরু হবে তারপরে যাবেন? তবে গুনাহগার হবেন না, কারণ আগে ভাগে যাওয়াটা ওয়াজিব নয়। হ্যাঁ, যখন আরবি খুতবা তাদের বয়ানের পরে খুতবা শুরু হচ্ছে, আজান হচ্ছে, আজান হওয়ার আগে আপনি পৌঁছে যাবেন, যাতে করে আপনি এমনটা না হয় যে আজান হয়ে গেল খুতবা, যদিও আরবিতে খুতবা হ্যাঁ অযুক্তি মন্ত্র পাঠ, কিন্তু তারপর সেটি খুতবা, সেটি খুতবা। সুতরাং আপনি বুঝেন আর না বোঝেন তাতে উপস্থিত থাকতে হবে। এই নয় যে আমি খুতবাও শুনলাম না, তাদের খুতবার মাঝামাঝি বা শেষ দিয়ে গেলাম আর শুধু জুমার 2 রাকাত পড়ে চলে আসলাম, এটা করা মোটে ঠিক না, মোটে জায়েজ না এটা আপনার জন্য। জাযাকাল্লাহ খাইর।
বারাকাল্লাহু ফিক। আজকের প্রোগ্রামের সর্বশেষ প্রশ্ন নেব ইনশাআল্লাহ, যার মাধ্যমে আজকের প্রোগ্রাম শেষ হয়ে যাবে। আজকে প্রশ্ন সর্বশেষ প্রশ্ন করবেন জাহিদুল ইসলাম, আপনি প্রশ্ন করুন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি,
জি। মানুষ মৃত্যুবরণ করার আগে যদি কেউ তার জীবিত পিতামাতার জন্য গরু জবাই করে যে আত্মীয় স্বজন সহ এলাকার গরিব লোক খাওয়ায়, এটা ইসলামে কতটুকু?
মারা যাওয়ার আগে জানলো কি করে যে আমি মরে যাবো, তখন খাইয়ে দেবে মরি?
জি জি, এটা এটা মারা
জানলো বা কি করে? কোন মানুষ কি করে জানবে যে এখন আমি মরে যাবো তো আমি খাওয়াই গ্রামের লোককে? যে কেমন প্রশ্ন করলেন, ক্লিয়ার করেন আপনার প্রশ্ন।
জাহিদুল ইসলাম, আপনার প্রশ্নটা ক্লিয়ার হয়নি, স্পষ্ট ছিল, তো আপনি আবার প্রশ্ন করুন। শেখ আপনাকে প্রশ্ন করছেন। জাহিদুল ইসলাম, শেখ ওনার নেটের সমস্যা, শেখ আপনি ওনার নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে। জাহিদুল ইসলাম, আপনার নেট জনিত কারণে আপনাকে আমরা শুনতে পাচ্ছি না, তো ওনার লাইনটা ড্রপ করেছে। তো শেখ আরেকটা প্রশ্নকে আমি সর্বশেষ আরেকজনকে সুযোগ করে দেবো ইনশাআল্লাহ, যদি অনুমতি দেন। জি উস্তাদ জি, আসসালামু আলাইকুম।
জি
এখানে শেষ করবেন, আরেকজনকে সুযোগ করে দেবো একটা।
ভাই দেন, একজনকে দেন।
ওকে, সর্বশেষ প্রশ্ন আমরা সোফিয়া মোল্লাকে সুযোগ করে দিচ্ছি। সোফিয়া মোল্লা, আপনি প্রশ্ন করেন ইনশাআল্লাহ। শাফি মোল্লা, সরি, শাফি মোল্লা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
জি ওস্তাদ কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। জি
আমি পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা ভাঙড় থেকে বলছিলাম।
কোথা থেকে?
পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বলছিলাম।
আচ্ছা আচ্ছা, প্রশ্ন বলেন।
জি, আমার প্রশ্ন ছিল, ফুরফুরা ফুরফুরা শর্ষিনা এরা নিজেদেরকে হক্কানি দল মনে করে, আর বাকিদেরকে ওরা মানে ওদের তরিকায় মানে ভুল মনে করে।
হুম
যে আমরা একমাত্র হকের উপরে আছি।
হুম এখন আপনার প্রশ্ন কি?
তো এনাদের ক্ষেত্রে এই যে ওনারা হকের দাবি করে, আমরাই হক দলের উপরে আছি, বাকি যারা আছে ওরা 73 দলের মতো ওরাই, মানে এই ক্ষেত্রে কি বলতে যাচ্ছে, ওই ওনারা পথ ভ্রষ্ট আছে, বড় বড় হুজুররা এরকমই বলছে ওনাদের মধ্যে।
আপনার প্রশ্নটা কি এখন এই মর্মে? আপনার প্রশ্ন কি, জিজ্ঞাসা কি?
এক্ষেত্রে মানে আমি জিজ্ঞাসা করছিলাম যে এদের ক্ষেত্রে আপনি কি বলবেন এই শর্ষিনা ফুরফুরার সম্বন্ধে?
কে হকপন্থী যদি কেউ দাবি করে তাহলে তাকে দলিল দিতে হবে। আর দলিল হচ্ছে যে তাদের প্রচলিত ইসলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং সাহাবায়ে কেরামদের জামানার ইসলামের সাথে মিলছে কিনা, একটিও মেলে না। পীর মুরিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের জামানায় ছিল না, সেখানে তারা বাতিল, ক্যান্সেল। তারপরে তাদের যেসব ধর্মীয় আচার অনুষ্ঠান হয়ে থাকে সেগুলি বা জিকির হয়ে থাকে সেগুলির একটিও নাই কোরআন হাদিস এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের আমলে, সুতরাং তারা ভ্রান্ত। কথা বোঝা গেছে? তো এই সমস্ত ফিরকা, সুফিদের, পীর মুরিদির, ব্যবসায়ীদের যতগুলি ফিরকা রয়েছে সবগুলি সেই 72 দলের অন্তর্ভুক্ত। 73 দলে এ উম্মত বিভক্ত হবে, 72টি জাহান্নামে যে কুল্লুহুম ফিন্নার ইল্লা ওয়াহিদা, একটি, আর সেটি মা আনা আলাইহিল ইয়াউম ওয়া আসহাবি। তাদের লক্ষণ আদর্শ বলে দিয়েছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিনের ওপর ছিলেন তার জীবদ্দশায় এবং তার সাহাবায়ে কেরামগণ যেই দিনের ওপর ছিলেন, তার যারা নির্ভেজাল অনুসারী হবে, আর তারা একমাত্র যারা নির্ভেজাল কোরআন সুন্নাহর অনুসারী আর মানহাজে সালাফের সাহাবায়ে কেরামদের জামানার ইসলামের অনুসারী। জি, সুতরাং যারা মিলাদ কিয়াম আর তারপরে কবর মাজার, কবর পাকা করা, কবরে চাদর চড়ানো আর পীরের মুরিদ বানানো, এই সমস্ত আর সুফিজমের বিভিন্ন তরিকা আর ফানা আর তাদের সব ভ্রান্ত আকীদা, এগুলি মা আনজালাল্লাহু বিহা মিন সুলতান, আল্লাহ এইরকম ধর্ম নাযিল করেননি। এগুলি মানুষের মন গড়া ধর্ম, প্রচলিত ধর্ম, প্রকৃত দিন না। দিন ইসলাম কোরআন সুন্নাহ ওহিতে রয়েছে, সাহাবায়ে কেরামদের জীবনীতে রয়েছে। আল্লাহ সকলকে হেদায়েত দান করুন। আর দাবির অসারতা প্রমাণ হবে হাসরের মাঠে, তখন তারা বুঝতে পারে রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিল। আল্লাহ কোরআন সূরা আহলে বলছেন যে তাদের ভক্তরা এই মুরিদানগুলো সেই দিন আল্লাহর কাছে অভিযোগ করবে, রব্বানা আল্লাহ ইন্না আতানা সাদাতানা, আমাদের এই পীর পুরোহিতদের কুবারা আর বুজুর্গানের দিনের আমরা আনুগত্য করেছিলাম, তাদের অনুসরণ করেছিলাম, অন্ধভক্ত হয়েছিলাম, সাবিল, আমাদেরকে পথভ্রষ্ট করে জাহান্নামে নিয়ে যাচ্ছে আজকে। রব্বানা আতিহিম যিফাইনি মিনাল আযাব, সুতরাং তাদেরকে এই পীরগুলিকে ডবল আযাব দাও, দ্বিগুণ আযাব দাও। ওয়াল আনহু লানান কাবীরা, আর তাদের উপর মহা লানত, বড় অভিশাপ করো। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে হেদায়েত দান করুন এবং এদের গুমরাহি থেকে আল্লাহর মুসলিম উম্মাহকে মুক্তি দান করুন। জি, জাযাকুমুল্লাহ খাইর।
বারাকাল্লাহু ফিক। উস্তাদজি, যদি সময় থাকে তাহলে আমি আমাদের প্রোগ্রামের মাঝখানে যে একটা প্রশ্ন ছিল ওটা একটু ক্লিয়ার করতে আরেকটু বিষয় একটু জানতে চাচ্ছিলাম, যদি অনুমতি দেন।
জি, কি বিষয়টা?
যে বিষয়টা প্রশ্ন হয়েছিল আপনার লটারি সম্পর্কে,
হুম হুম
বোন প্রশ্ন করেছিলেন। তো এটা এই বিষয়ে আরেকটু জানতে চাচ্ছিলাম যে বোন প্রশ্ন করেছেন লটারি কেনার ক্ষেত্রে, কিন্তু যে লটারিগুলো হয়ে থাকে বা যে প্রোগ্রামগুলো হয়ে থাকে এগুলো মেলা, যেখানে গান বাজনা এবং অশ্লীলতা ভরা থাকে।
জি,
তো প্রশ্ন থাকবে এখানে যে লটারি কেনা তো আপনি নিষেধ করছেন যেটা লটারি হারাম, তো সেই রকম প্রোগ্রামে যে আমরা মুসলিম সেখানে অংশগ্রহণ করতে পারি কিনা, করা যাবে কিনা সে সম্পর্কে আপনার কাছে জানতে চাচ্ছি।
না, আমি তো ওটা আমি শুনিনি যে ওখানে গান বাজনা হচ্ছে আর সে অনুষ্ঠানে হাজির।
না জি, সেটা উনি বলেননি, আমি এটা ক্লিয়ার করছি কারণ উনি একটা অংশ বলছেন। উনি আমাদের
যদি গান বাজনা হয় কোনো জায়গায়, বিয়ে শাদীতে অথবা কোনো অনুষ্ঠানে, এমনকি ওয়াজ মাহফিলে কিছুক্ষণ গান বাজনা হবে আর তারপরে ধর্মকর্ম হবে, সেখানে উপস্থিত হওয়া জায়েজ নয়, হারাম। আল্লাহ তাকুদ বাদা যিকরা মাল কওমিজ জালিমিন, আল্লাহর উপদেশ চলে আসার পরে, দ্বীনের জ্ঞান আসার পরে জালেমদের সাথে কখনো বসবে না। ওয়ালা তাকুদু মাহুম হাত্তা ইয়াখুযু ফি হাদিসিন গায়রি, তাদের সাথে বসবে না যতক্ষণ পর্যন্ত তারা কোনো ভালো আলোচনা অনুষ্ঠানে না বসবে। সুতরাং যেখানে পাপের অনুষ্ঠান আর সেখানে কিছুটা আমরা পাপকে হালকা করার জন্য সেখানে কিছু ধর্মকর্ম করবো, এটা মোটেই জায়েজ নয়, মোটেই জায়েজ নয়। আপনি চুপ থাকবেন পাপের উপর, গান বাজনা কিছুক্ষণ শুনলেন, চলো এখন আমাদের ধর্মীয় অনুষ্ঠান চলবে, হারাম এরকম এখানে উপস্থিতি কোন মুসলিমের জন্য জায়েজ নয়। জি, জাযাকাল্লাহ খায়ের।
বারাকাল্লাহ ফিক শেখ। তো ইনশাআল্লাহ আজ এখানে শেষ করা যাক, দয়া করে শেষ করে দেন।
জি, তোমাদের ওই এই শেষ প্রশ্নের আগে যে ভাই প্রশ্ন করছিল যে কোনো ব্যক্তি মরার আগে দাওয়াত টাওয়াত দিচ্ছে, তো প্রথম কথা তো জিজ্ঞেস করতে চাইছিলাম যে মানুষ জানবে কি করে কোন সময় মরে যাবে, হ্যাঁ, সুতরাং এটা অযৌক্তিক কথা।
জাযাকাল্লাহ খায়ের আপনার মূল্যবান সময়ের জন্য।
তারপরে কেউ যদি এটাকে নেকির কাজ মনে করে করে যে আমি দুনিয়া থেকে চলে যাব তো মানুষকে খাওয়িয়ে যায়, তাহলে এটি বেদাত। এমনটা কেউ যদি করে, সম্ভাবনা শরীরটা ভালো লাগছে না বা অসুস্থ, ডাক্তার বলেছে আর বেশি দিন বাঁচবেন না বা সিরিয়াস, সুতরাং খাওয়িয়ে দিই গ্রামবাসীকে, এটা বেদাত, জায়েজ নয়। এরকম খানা বেদাত, এরকম দাওয়াত বেদাত, এটা অংশ নেওয়া জায়েজ নয়। জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহু ফিক। রব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ আমাদের গুনাহ খাতা মাফ করুন, সঠিক কথা বলার তৌফিক দান করুন এবং কোরআন সুন্নাহর নির্ভেজাল অনুসরণের সালাফে সালেহিনের, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবা তাবেঈন ওই জামানায় যে ইসলাম ছিল সেই ইসলামের অনুসরণ সকল মুসলিমকে তৌফিক দান করেন। এবং আল্লাহর সমস্ত রকমের গুমরাহি থেকে, বিভ্রান্তি থেকে আর জুলুম অত্যাচার থেকে আল্লাহ যেন বাঁচিয়ে রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন বালা মুসিবত থেকে হেফাজত করেন। যেসব ভাই বোনদের ঘরে অসুস্থ মানুষ রয়েছে আল্লাহ তাদেরকে শেফা দান করেন, বিপদগ্রস্ত রয়েছে বিপদ মুক্ত করেন, বালা মুসিবত রয়েছে আল্লাহ বালা মুসিবত যেন দূর করে দেন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।